তোমরা আশা করি খুবই ভালো আছো। আজকে আমরা আবার খেলে দিচ্ছি একটা নতুন গেম। আর আজকে আমরা যে গেমটা খেলবো গেমটার নাম হচ্ছে Mr meat. তো ওকে, আমাদের গেম এখন লোডিং হচ্ছে। আর ওকে, এখানে আমরা কিন্তু গেমের মধ্যে এসে পড়ছি। আর এটা কিন্তু ইজি মোডেই থাকবে, কারণ হার্ড মোডে খেলার আমার অকাতেরও বাইরে। তো চলো গেমটা স্টার্ট করা যাক। আর ওকে, এখন আমরা গাড়ি দিয়ে মিস্টার মিটের বাড়িতে যাবো I think. ওকে চলো, আমরা কিন্তু এখানে এসে পড়ছি মিস্টার মিটের বাড়ির সামনে। এটা হচ্ছে মিস্টার মিটের বাড়ি। তার আগে তোমাদেরকে আমি একটু বাড়িটা দেখা দিতে চাই। যে এটা হচ্ছে মিস্টার মিটের বাড়ি, দেখতে পাচ্ছ তো। এটা কিসের ট্যাঙ্ক? এটা I think কিসের একটা ট্যাঙ্ক হবে। আর এইখানে I think আমাদেরকে দেখো, এখানে I think আমাদেরকে কিছু দিতে হবে। তো চলো ফার্স্ট আমি গেটটাকে আনলক করে দিই। আমি না বন্দুকটাকে একটু রিলোড করে দিই, যাতে আমি মিস্টার মিটকে মারতে পারি। ওকে, তাহলে কিন্তু বন্ধু রিলোড করে দিচ্ছি। এখন আমি মিস্টার মিটকে মাইরেও দিলাম। তো গাইস, এখন আমি কী করবো, আমি একটা গ্রিন কি খুঁজবো, যে গ্রিন কি I think আমাদেরকে এইখান থেকেই নিতে হয়। আমি খেলার আগে কিন্তু অনেকবার প্র্যাকটিস করছি, আর আমি অনেকবার এখানে মিস্টার মিট থেকে স্কিপ করছি, তারপরে আমি কিন্তু খেলতে নিচ্ছি। এখন আমাদেরকে ওকে, এখানে একটা গ্রিন দরজা থাকে, গ্রিন লক দরজা, মানে গ্রিন দরজা না, গ্রিন লক করা দরজা হচ্ছে এই দরজা। এই দরজাটাকে আমাদেরকে আনলক করে দিতে হবে। দেওয়ার পর এখানে আমাদেরকে একটা হ্যামার লাগবে। তার আগে না, এক মিনিট দাঁড়াও, আমি না কি করে নিই, আমি আগে প্লায়ার্সটা দিয়ে না যে এইখানের কাজটা শেষ করে দিই। যে এইখানের স্ক্রুগুলোকে না আমাদেরকে সরাইতে হবে। আমি না এগুলোকে ফার্স্টে সরাই দিই। সরাই দেওয়ার পর এখানে আমাকে একটা হ্যামার লাগবে, একটা হ্যামার। হ্যামারটা I think এইখানেই থাকে। বে হ্যামারটা এখন এখানে নাই, আমি একটু পরে দেখতেছি। তার আগে না আমি এখান দিয়ে আগে যাই। এখান দিয়ে আমাকে ওই রুমটার ওইদিকে যাইতে হবে, আর রুমটার ওইদিকে রুমটাকে আমাকে না খুলে দিতে হবে। এখানে আমি রুমটাকে না খুলে দিই। খুলে দেওয়ার পর এখানে আমাদেরকে আরও কাজ আছে, আমাদেরকে এই কাটিং গ্লাসটা নিতে হবে, ওয়্যার কাটার্স। ওয়্যার কাটার্সটাকে নেওয়ার পর এইখানে আমাদেরকে ওই তারটাকে কাটতে হবে, যেটা আমরা ফার্স্টে দেখছিলাম। এই যে এইটাকে কেটে তাকে কাটিং করে দিতে হবে। কাটিং করে দেওয়ার পর আমাদেরকে লাগবে প্লায়ার্স, যেটা আমাদেরকে এইখানে নাই, I think এইখানে না, এখানেও নাই। তো I think উপরে থাকবে, আমাকে উপরে যেতে হবে। ওকে, তা আমাদেরকে এখন উপরে চলে যেতে হবে। আর Mr meat কিন্তু গেছে, জায়গা গেছে।
ওকে, আমি রিলোড করে নিই। আর ওকে, মিস্টার মিটকে কিন্তু আমরা মাইরে দিচ্ছি কিছুক্ষণের জন্য। তো এখন আমাদের কী করতে হবে, প্লাসটাকে নিতে হবে। নেওয়ার পর এখানে আমাদেরকে ওই রুমের মধ্যে যেতে হবে। ওই রুমের মধ্যে, রুমটার মধ্যে এই যে এখানে একটা নীল দরজা আছে, কাটিং করে দিতে হবে। কিন্তু তার আগে এখানে একটা শুকর আছে, শুকরটার জন্য শুকরটাকে আমাদেরকে সাবধানে দেখে দেখে যাইতে হবে। ওকে চলো, এই শুকরটা যখন এখানে চলে যাবে তখন আমি এখানে ঢুকবো আবার। ওকে আবে এই পিকটা দেখে ফেলছে। আবে চল এই পিকটা এইদিকে চলে যাক, তারপরে আমরা এই দরটাকে আনলক করবো। চলো পিকটা এদিকে চলে গেছে, এই সুযোগে আমরা এইগুলা কাইটা দিই। কি চলো কাইটা দিলাম। এখন আমাদের কি কাটিং গ্লাসটা আনতে হবে, এই যে কাটিং, কিন্তু তার আগে এখানে মিস্টার মিট আছে নাকি? মিস্টার মিট থাকলে অনেক সমস্যা হয়ে যাবো। মিস্টার মিট হ্যালো, আবে মিস্টার মিট মোটু, হ্যালো মোটু, মোটু কই? হ্যালো মিস্টার মিট আসলেই তারপর আমরা যাব। মিস্টার মিট আইসা অনেক কিন্তু দেখো মিস্টার মিটকে আমরা পাই গেছি। মিস্টার মিট এখন আসতেছে, চলো মিস্টার মিট আসুক। হি হি হি। ও হো হো, মোটু মোটু নুবরা মোটু নুবরা মোটু নুবরা মোটু, ওই নুবরা নুবরা, ওই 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 মিস্টার মিট দো ডেঞ্জারাস আছে 22। মিস্টার মিট এখন আমাকে মেরা দিত। আবে মিস্টার মিট আসতে এতক্ষণ সময় লাগে নাকি? নুব একটা নুব মিস্টার মিট। হি হি হি। চলো আমরা এখন কাটার্স ওয়্যার,
ফ্লাই ফ্লাই কুন্ডি ফাটাইয়া গেল কোথায় কাটটা গেলা।
এখন আমরা এই বন্দুকটাকে নিব, রিলোড করব। তারপর আমরা না এখানে একটা শব্দ করে দিই, শব্দ করার মিস্টার মিট আসতে আসতে ওই জায়গায়। ওকে মিস্টার মিটকে আমরা মাইরা দিছি, আর মিস্টার মিট কিন্তু এখানে ময়রা পইরা রয়েছে। ওকে, তো এখন আমাদেরকে এই কাটারটা নিতে হবে, কিন্তু তার আগে এখানে যে সমস্যাটা আছে ওইটাকে আমি সমাধান করে দিই। ওইখানে আমাদের একটা হ্যামার লাগবে, হ্যামারটা এইখানেই থাকে। হ্যামারটা এখন পাইতেছি না আমরা, I think এইটা এইখানে থাকবো।
এইদিকেও নাই, এইদিকে থাকার কথা, প্লিজ এইদিকে থাকিস। চলো, এখানেও নাই ভাই। ওই যে এখানে হ্যামার আমরা পাই গেছি। চলো ফার্স্টে আমরা হ্যামার দিয়ে উপরেইটা যাই। উপরে একটা রুম আছে, এই যে এইটাকে আমাদেরকে ভেঙা দিতে হইব। ভেঙা দেওয়ার পর ওদেরকে এখান থেকে ওই কাটিং গ্লাস কাটার্সটা নিতে হইব। কাটার্সটা নেওয়ার পর এইখান থেকে আমাদেরকে চলে যাইতে হইব ওইখানে। আর ওইখানে গিয়ে আমাদেরকে ওই তারটাকে কাইটা দিতে হইব, যে এখানে একটা তার আছে। এখানে আমরা একটা গান পাবো, এই গানটা এটার নাম হলো ট্রেঙ্কুলাইজার গান। এই গানটা দিয়ে আমাদেরকে মিস্টার মিটটাকে মারতে হইব। Hello mister meat, mister meat আসতেছেই না গাইস, আমাদেরকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, মিস্টার মিট আইসা নেই। তারপর আমরা এখানে মিস্টার মিটকে মারবো। সেখানে আমাদেরকে মিস্টার মিটের জন্য অপেক্ষা করতে হবে না, মিস্টার মিটকে আমরা কিন্তু মারা দিয়েছি। এখানে আমাদেরকে লাস্ট যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে একটা কোড নিতে হবে। কোডটা সম্ভবত ওইখানেই থাকে। ওই কোডটাকে নিয়ে আমাদেরকে এবার এখানে আসতে হবে, আইসা ওই মেয়েটাকে মুক্ত করতে হবে। যে এইখানে সম্ভবত একটা কোড থাকে, এই যে এই লকার মধ্যে কোডটা দিতে হবে। কোডটা আমি I think এইখানে যেহেতু নাই তার মানে এইখানে থাকবে, এটার ভিতরে। এইখানেও নাই, তার মানে I think কোনো একটা জায়গায় তো আছে এটা, কিন্তু কোথায় এটা জান বুঝেছিস না। দাঁড়াও, এই গেটটাকে না আমি ফার্স্টে ওপেন করে দিই। কে
দরজা লাগাতে হবে না, ওই চিল্লাই না।
ওই কোডটা কই, কোডটা।